দর্শক, আপনাগরে দেখাইয়ের কোনাবাড়ি সখীপুর থেকে, সখীপুরে আমাদের আসাদুর আছে, অসহায় টিভি সাংবাদিক আসাদুর। আসাদুর, আপনি কি শুনতে পাচ্ছেন? আসাদুর, এখানে এখন বন্যার পরিস্থিতি কেমন একটু বলেন।
হ্যালো দর্শক, এই মুহূর্তে আমরা আছি সখীপুরের যে খোলাবাড়ি গ্রাম, আমরা সেই খোলাবাড়িতে আছি। আমাদেরকে পানি সংবাদ নিয়ে যুক্ত হচ্ছে আমি আসাদুল। এই যে এ পাশে দেখতে পারতাছেন যে অনেক পানি দেখতে পারতাছি আমরা, যে আমরা যেটুকু জানতে পেরেছি যে দিন দিন যে পানি বৃদ্ধি পাচ্ছে, সেটুকু আমরা জানতে পেরেছি। মরাবিল, আমরা সেই মুহূর্তে মরাবিলে অবস্থান করছি। তো এই কথা বলবো এক কাকার সাথে, আমরা এই কাকার কাছে জানার চেষ্টা করব কতটুকু দিন দিন কতটুকু পানি বাড়তাছে। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম উমর।
তাই যে আপনাদের কাছে জানতে চাই যে কেমন পানি বাড়তাছে?
ও 2-3 ইঞ্চি করে।
প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকুন।